তো যখন কোনো যুবকে তার যৌবন অবস্থার মধ্যে নিজর ইজ্জতর হেফাজত করব, সেক্সুয়াল গুনাহ থাকি, এবং ইবাদতর মধ্যে মগ্ন রইব, আল্লাহর হুকুম মোতাবিক চলব, আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে এক হাদিসের মধ্যে ফরমাইতরা, "ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি", সেই যুবক যে তার যৌবন অবস্থায় কিলা বড় হইছে আল্লাহর ইবাদত করিয়া, আল্লাহর গোলামি করিয়া, আল্লাহর হুকুম মোতাবিক চলিয়া, মন ইচ্ছা মতো চলছে না, যৌবন অবস্থা থাকি আল্লাহর গোলামি করের, আল্লাহর ইবাদত করের। তো আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, এই যুবকরে আল্লাহ তাআলা কিয়ামতর দিন যেদিন কোনো ছায়া থাকতো নায় এবং সূর্য 1 মাইল উপরে আই যাইব এবং চূড়ান্ত গরম হইব, কোনো ছায়া থাকতো নায়, সেই যুবক, যে যুবকে তার যৌবন অবস্থা থাকি আল্লাহর ইবাদত শুরু করছে, আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, সেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা তান আরশর ছায়ার তলে জাগা দিবা। সুবহানাল্লাহ। তো আমার দোস্ত অকল, আমার যুবক ভাই অকল, আমরা আমরার অবস্থান, আমরার মর্যাদা বুঝতাম। আমার মা বইন অকল, আমার বইন অকলরে কইয়ার, আমরা আমরার মর্যাদা, আমরার ডিগনিটিটা বুঝতাম। আমরার যৌবন, এগুলা আমরার ইজ্জত, এটা আমানত, এটা কোনো ছেলের আতো আমরা তুলিয়া দিতাম না, কোনো ছেলের বাইকর পিছনে উঠি আমরা ঘুরিতাম না, কোনো ছেলের লগে রাইত আমরা চ্যাট করতাম না, কোনো ছেলের কারণে আমার জীবন, আমার মা বাবার সম্মান, এগুলারে যাতে আমরা নষ্ট না করি। এই কথা আমরা সব সময় ধ্যান রাখতাম। এটা আমানত আল্লাহর তরফ থাকি। আমার যুবক অকল, আমি অনুরোধ করিয়ার, নিজর মাইন্ডসেটরে চেঞ্জ করো, নিজর জীবনর লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝো এবং সেই হিসাবে নিজর জীবনরে গঠন করো, উত্তম আদর্শ জীবনরে গঠন করো। দেখবায় দুনিয়াতও সফল অইবায়, আখেরাতও সফল অইবায়। কোনো মেয়েরে বাইকো করি ঘুরাইয়া কোনো ফুয়া, কোনো ছেলে সফল অইছে না, আর কোনো মেয়েও কোনো ছেলের বাইকো করি, বাইকর পিছনে ঘুরিয়া আর হোটেলো গিয়া থাকিয়া আর পার্কো গিয়া আড্ডা ইয়ার্কি মারিয়া আর রাইত মোবাইলো চ্যাট করিয়া কোনো মেয়েও কোনোদিন সফল অইছে না। সফলতা এটার মাঝে নাই। সফলতা আল্লাহর ইবাদতর মধ্যে, আল্লাহর জিক্রর মধ্যে, নিজরে যোগ্য বানানির মধ্যে। আমার দোস্ত অকল, আমার যুবক ভাই অকল, তো আল্লাহ তাআলায় ফরমাইতরা, প্রকৃত মুমিনর আলামত, নিশানি, গুণ অইল, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, সেই সমস্ত যুবক যুবতী যারা নিজর লজ্জাস্থানর হেফাজত করে, ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র এটা ব্যবহার করে নিজর জুড়া অর্থাৎ স্বামী স্ত্রী একে অন্যর লগে। আও মা মালাকাত আইমানুহুম, সেই দিকে আমি যাইতাম না, এটার প্রয়োজনও নাই এখন। ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী ছাড়া যে অন্যত্র নিজের যৌন ক্ষুধা মিটানোর চেষ্টা করব, আল্লাহ তাআলা ফরমাইতরা ফাউলাইকা হুমুল আদুন, এরা সীমা লঙ্ঘনকারী। যার কারণে এই সমস্ত এই যে ফিলিংস, ডিজায়ার্স, এইগুলো একমাত্র স্ত্রীর লগে আর কারোর লগে না। তাই আমরা আমরা যৌবনের হেফাজত করতাম, আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই রিলেশনশিপের কালচারটি আমরা পরিত্যাগ করতাম। আমরা মা বাবারও এটা দায়িত্ব যে আমার ছেলে আমার মেয়েরে আমি স্কুলও পড়াই আর কলেজও পড়াই, আর আমার দেখতে লাগবো হে কার লগে সম্পর্ক, কার লগে কথা কয়, কার লগে মোবাইলও চ্যাট করে। এটা আমরার দায়িত্ব। আমরার দায়িত্ব তারারে বুঝাইতাম যে তুমি তোমার যৌবনের হেফাজত করো, তুমি কাজও লাগো, তুমি প্রোডাক্টিভ বনো, তুমি সময়ের অপচয় করিও না। এগুলো আমরার দায়িত্ব। তো এটা মুমিনের আর একটা বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। প্রকৃত মুমিনেরা যারা তারার আমানত এবং তারার ওয়াদা ওগুলারে হেফাজত করে, ওগুলা পুরা করে। দুইটা কথা কইছেন আল্লাহ, একটা হইল আমানতের হেফাজত, আরো একটা হইল ওয়াদা পুরা করা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে মুনাফিকর কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছেন যে মুনাফিকে যখন ওয়াদা করে, ইজা ওয়াদা আখলাফা, মুনাফিকে যখন ওয়াদা করে তখন ওয়াদার খিলাফ করে। খেরোর কাছ থেকে পয়সা লইলা খরচ, বা খেরোরে মিলার লাগি কইলা যে অমুক সময়, বাদে যখন সময় আইল মোবাইল সুইচ অফ, ওয়াদা খিলাফি। আমানত মুনাফিকর আরেক আলামত হইল ইজা তুমিনা খানা, যখন কোনো আমানত দেওয়া হয় তখন সেই আমানত খেয়ানত করে। আমানত মানে কিতা? আমানত মানে দায়িত্ব, রেসপন্সিবিলিটি। খালি পয়সার ব্যাপারে আমানত নয়, পয়সাও আছে দায়িত্বও আছে। যেমন আপনি মসজিদের প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা ক্যাশিয়ার বনি গেলা, ঈদগার ক্যাশিয়ার বনি গেলা, আর মসজিদের পয়সা আপনার কাছে জমাইল আছে, এটা হইল আমানত, এটা আপনি সইতাও পারতা নাই। আপনি কিতা করলো, আগুনিয়া বিজনেসও ইনভেস্ট করে দিলা। আমানত যেটা, এটা আপনি সইতাও পারতা নাই। আর আমরা সমাজও কিতা ওটা দিয়ে বিজনেস করা চলে। মাদ্রাসার পয়সা, মোহতমিম সাহেব মাদ্রাসার পয়সা উঠাইতরা, আর উঠাইয়া কিতা করডা, এগুন ব্যাংকের অ্যাকাউন্টও জমা করতা, এগুন দিয়ে বিজনেস চলে। এগুলা আমানত। আমানত যেগুলা, এগুলা আমানত এজ it is রইত, এগুলা আপনি কোনো হেরফের করতে পারত না। যেন আমার জরুরত পড়ছে, অন্তাকি বাক্স থেকে মসজিদের 2000 টাকা নিলাম গিয়ার বাদে খাইলা নিয়ে রাখি দিলাম, আমানত এটা চলে না। আমানত আমানত।
আজকে সবচেয়ে বেশি আমানত খেয়ানত হয়। এই রাস্তার স্কিম যেগুলা, এগুলা কিতা আমানত? ইন্দিরা আবাসের স্কিম যেগুলা আমানত, মিড ডে মিলের স্কিম যেগুলা আমানত, সরকারি যত স্কিম আছে সবগুলা আমানত। আমরা খেয়ানত করি। এমনকি যেগুলা আমরা দায়িত্ব, কেউ টিচার, কেউ পুলিশ অফিসার, কেউ আরো কিতার অফিসার, তার যে দায়িত্ব আছে সেই দায়িত্বরে পালন করা আমানত। আর দায়িত্ব যদি পালন করে না, তো এইটা হইব খেয়ানত, মুনাফিকর আলামত। তো মুমিনর আলামত, মুমিনর গুণ হইল গিয়া সে নিজের দায়িত্বরে পালন করে, আমানতর হেফাজত করে, আমানত খেয়ানত করে না, আর ওয়াদা করলে ওয়াদারে পুরা করে। এটা হইল মুমিনর বৈশিষ্ট্য, মুমিনর গুণ। আর যেইটা করতো না, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে তারে ফরমাইছেন সে মুনাফিক। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই গুণাবলী, এই বৈশিষ্ট্যগুলো আমরার ভিতরে ফুটাইয়া তোলার চেষ্টা করতাম। এরপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তারার নামাজের পাবন্দি করে, পাবন্দির সাথে নামাজ পড়ে, দাইমি নামাজ পড়ে, নামাজ গুরুত্ব সহকারে পড়ে, নামাজ কোনোদিন ছাড়ে না, এরার ব্যাপারে ফরমাইতরা উলাইকা হুমুল ওয়ারিসুন। এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার ভিতরে আয় তাহলে গিয়া আপনি ওয়ারিস হইবা। কিওর ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ। এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার কাছে থাকে, আপনি জান্নাতুল ফিরদাউস নসিব হইব। হুম ফিহা খালিদুন, আর এখানে চিরজীবন থাকবা। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এগুলা হইল কিছু ইমানের আলামত, ইমানের খুবই, ইমানের বৈশিষ্ট্য হল। এইগুলা আমরার ভিতরে ফুটাইয়া তোলার চেষ্টা করতাম। কর্মনি হোকা জি ইনশাআল্লাহ। তো আমি আগে কইছিলাম এক নম্বর আখেরাতের উপরে আপনার ইমান মজবুত হইত। এরপরে ও আরো কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছে। এরপরে আরো বৈশিষ্ট্য আছে, এটার শেষ নাই, অনেক আছে। যেমন হাদিসের মধ্যে আছে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এটাও কিতা? এটাও আমরা ইমানের অংশ। নবীর অনুসরণ করতে লাগবো, নবীর মহব্বত অর্জন করতে লাগবো, ভালোবাসা অর্জন করতে লাগবো। নবীর মহব্বত যদি থাকে না, আমরা ইমান কমপ্লিট নাই, পরিপূর্ণ নাই। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমাতানোর মধ্যে কেউ পরিপূর্ণ মুমিন নাই যতক্ষণ না পর্যন্ত আমি তোমার মা বাপ থাকি, তোমার ছেলে মেয়ে থাকি এবং সারা মানুষ থাকি আমি যত সময় না প্রিয় হয়ে যাইমু। নবীর সবচেয়ে বেশি মায়ার হইতে লাগবো, নবীর লোকে সবচেয়ে বেশি মায়া হইতে লাগবো, এমনকি নিজের জান থাকি।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামরে ফরমাইলা যে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনারে সব কিছু থাকি বেশি মায়া করি, হ্যাঁ একমাত্র আমার জান, অর্থাৎ আমার জান ছাড়া বাকি সব থাকি বেশি মায়া করি, অর্থাৎ এক নম্বরে আমার জানের লগে সবচেয়ে বেশি মায়া, এরপরে আপনার লগে মায়া। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, আবু ইমান কমপ্লিট হইছে না, আবু কমপ্লিট হইছে না। ও থোড়া সময় দম লইলা, থোড়া দিলর দিকে তওয়াজ্জু দিলা, আর এর বাদে হযরতে উমরে ফরমাইলা যে ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার লগে আমার জান তাকিও বেশি মায়া, আমার জান তাকিও আপনার লগে আমি বেশি মায়া করি, সব কিচ্ছু থাকি, ইভেন আমার জান তাকিও আপনার লগে বেশি মায়া করি। ও আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, আল আন ইয়া উমর, ও এখন তোমার ঈমান কমপ্লিট হইছে। তো আমরাও নবীর লগে সবচেয়ে বেশি মায়া মহব্বত আমরা অন্তর থাকতে লাগবো। আর নবীর মায়া এবং মহব্বত এটা খালি মুখে কইলে হইতো নাই, মহব্বতর তাকাজা হইলে অনুসরণ। আল্লাহ তাআলা ফরমাইতরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহর মায়ার বনতে চাও হে নবী, আপনি জানাই দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমি তাই আল্লাহর মায়ার বনতে চাও তো ফাত্তাবিউনি, আমারে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তুমি তাই আল্লাহর মায়ার বনি যাইবা, আল্লাহ তোমার তান্ডে মায়ার বানাই লইবা। আল্লাহ তাআলা ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদার হল আল্লাহর অনুসরণ করো, আল্লাহর রাসূলের অনুসরণ করো। তো যেভাবে আল্লাহর অনুসরণ করা ফরজ, আল্লাহর রাসূলের অনুসরণ করা ফরজ। তো জীবনের মধ্যে আল্লাহর অনুসরণ লইয়াও, আল্লাহর রসুলের অনুসরণ লইয়াও নিজরে বালা মানুষ হিসাবে গড়িয়া তুলো, ওটা হইল উত্তম জীবন, ওটা হইল পরিপূর্ণ ইমান, ওটা হইল ইমানদারি। যদি আমরা নিজেরে বালা মানুষ বানাইতাম পারি, ওটাও আমরা দুনিয়ারও কামিয়াবি, আখেরাতেরও কামিয়াবি। ওটার নাম হইল ইসলাম। আল্লাহর গোলামির মধ্যে জীবন অতিবাহিত করা, নিজরে ভালা মানুষ বানানি, নিজের মধ্যে উত্তম চরিত্র গড়িয়া তোলা। যদি তুলাতুলি নমাজ পড়িলাই চরিত্র বালা থাকে না, মাত কথা বালা থাকে না, মুখর ভাষা বালা থাকে না, মানরে গালি দিয়া কথা কইন, মানরে কটাক্ষ করিয়া কথা কইন, মানর গীবত করইন, মানর লগে ধোঁকা দেইন, মিছা মাতইন, তাহলে আপনার এটা ইবাদত কাজে লাগতো না। আপনার অন্তরও যদি হিংসা থাকে, অহংকার থাকে, বড়ত্ব থাকে, অন্যের প্রতি বিদ্বেষ, নফরত এবং অন্যের প্রতি নফরত থাকে, তাহলে আপনার ইবাদত কাজে লাগতো না। হাদিসের মধ্যে আছে যে হিংসার দ্বারা আপনার আমল ওলা নষ্ট হয়, জেলা আগুনে লাকড়িরে জ্বালাইলায়, আগুনে জ্বালা লাকড়িরে জ্বালাইলায়, হিংসায় আপনার আমল ওলা নষ্ট করে দেয়। অন্য হাদিসের মধ্যে আছে যে মুসলমানের একে অন্যর যে ঝগড়া বিবাদ, এগুলায় কিতা করে, এগুলায় দিন ডে ধ্বংস করে দেয়।
দিনটে হলক করিলায়, অর্থাৎ দিনটে ধ্বংস করি দে। অর্থাৎ যারা, যে মুসলমান অকলে নিজর মধ্যে দুনিয়ার কারণে ঝগড়া ফসাদ করইন, বিবাদ করইন, জমিন লইয়াও, কারো কিচ্ছু লইয়াও, এবং মুসালাহত করইন না, সন্ধির মধ্যে আইন না, কম্প্রোমাইজর মধ্যে আইন না, খালি ঝগড়াত থাকইন, ঝগড়া লাগানিত থাকইন, এরা কিতা নায়, আল্লাহর রসুলর ভাষ্য মতে এরা দিনদার নায়। চাহে লম্বা কুর্তা লাগাইল থাকতো পারে, চাহে দাড়ি টুপি থাকতো পারে, চাহে মসজিদর প্রেসিডেন্ট সেক্রেটারি অইতা পারইন, কিন্তু যদি এই ধরনর খাসলত থাকে, আল্লাহ রসুলে ফরমাইতরা, এরার কিতা নাই, এরার এই ঝগড়ায় কিতা করবো, দিনটে ধ্বংস করি লইব, অর্থাৎ এরা দিনদার অইতা নায়। তাই দুস্ত অকল, বুজুর্গ অকল, প্রকৃত মুমিন বনতাম, আমরার ভিতরে এই কোয়ালিটিসগুলা গড়িয়া তুলতাম, এই বৈশিষ্ট্য, এই সিফাতগুলা গড়িয়া তুলতাম, তখন প্রকৃত মুমিন অইমু। তাই মিছা মাতা ছাড়ইন, চুরি ছাড়ইন, ধোঁকা দেওয়া ছাড়ইন, অন্যর গীবত করা ছাড়ইন, অন্যর লগে নফরত ছাড়ইন, হিংসা বিদ্বেষ ছাড়ইন, অহংকার ছাড়ইন, মানষরে ইনসাল্ট করা ছাড়ইন, মানষরে বেইজ্জত করা ছাড়ইন, ওয়াদার খিলাফি করা ছাড়ইন, মানষর লগে ভালোভাবে কথা কইন, উত্তম চরিত্রবান অইন, বড়র ইজ্জত করইন, ছোটর লগে মায়া করইন, মা বাবার সেবা করইন, এক মুসলমান আরক মুসলমানরে ভাই ভাই হিসাবে দেখইন। কেউরে কোনোদিন ইনসাল্ট এবং বেইজ্জত করবা না, বরং মুসলমানর দোষ লুকাইয়া রাখার চেষ্টা করবা। আল্লাহর রসুলে ফরমাইতরা, "মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা", যে মুসলমানর দোষ লুকাইয়া রাখবো, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাত তার দোষ লুকাইয়া রাখবা। সুবহানাল্লাহ। ওটার নাম অইলো দ্বীন, আদ-দীনুন নাসিহা, দ্বীন অর্থ অইলো শুভকামনা করার নাম। আপনে মানষর বালাই চাইতা। আপনে যদি মুসলমান, আপনে যদি দ্বীনদার, তে অইন্যর ব্যাপারে আপনে বালাই চাইবা। আর আপনে যদি অইন্যর বালাই চাইতা পারইন না, অইন্যর বালা দেখতা পারইন না, আপনে হাজারো নমাজি অইযাইন, আর হাজারো লম্বা কুর্তা আপনার থাকউক, আর লম্বা তসবি আপনার আতো থাকউক, আল্লাহর রসুলর কথা মতে আপনে দ্বীনদার নায়। দ্বীন অইলো আন-নাসিহা, শুভকামনা করার নাম, অইন্যর খেরখাই করার নাম, অইন্যর বালাই চাওয়ার নাম। তো এই কোয়ালিটিস, এই বৈশিষ্ট্যগুলা নিজর মধ্যে গড়িয়া তুলইন। আর যদি এই বৈশিষ্ট্যগুলা থাকে না, জীবনো ভুল অইছে, তওবা করইন। আল্লাহ তাআলা ফরমাইতরা, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।" ইমানদার অকল, তুমি তাইন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, তওবা করো, নিজরে বদলাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লায় মাফ, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তুমি তাইন তুমার তান প্রতিপালকর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লায় ক্ষমা করিয়া দিবা। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমরার জীবনো অনেক ভুল অইছে, ত্রুটি অইছে, দোষ অইছে, যেটা অইবার অইগেছে, এখন থাকি, এই মুহূর্ত থাকি নিজর জীবনটা পরিবর্তন করইন, নিজরে সংশোধন করইন, নিজর আল্লাহর সামনে নিজরে পেশ করইন, আর কান্দইন যেন আল্লাহ, যে গুনা অইছে আমরা মাফ চাইয়ার, অন্তরর গুনা, মুখর গুনা, চউখর গুনা, শরমগার গুনা, লজ্জাস্থানর গুনা, সব গুনা থাকি তওবা করিয়া আল্লাহর কাছে কান্দইন এবং নিজরে সংশোধন করইন, অবশ্যই আল্লায় মাফ করি দিবা।
আমি আর কথা দীর্ঘ করিয়ার না, আমার সময়ও শেষ হয়ে গেছে এবং খুব ক্লান্ত হয়ে গেছি আমি আলোচনা করিয়া, আর দীর্ঘ করতাম না। আল্লাহ তাআলা খোয়া হুনা তাকে বেশি আমল করার তৌফিক দান করুকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি দোয়া। اللهم آمين. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي إليها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين، রব্বে করিম ও মাওলায়ে করিম, আল্লাহ এই মজলিস আমরার হাজির ওয়ারে তুমি কবুল ফরমাও। আল্লাহ আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরার ভিতরে অনেক দোষ ত্রুটি ভুল আছে। আল্লাহ আল্লাহ অনেক কিছু জানিয়াও করছি আর অনেক কিছু আনা জানিয়াও করছি। আল্লাহ আমরা তো কামিল মুমিন হইতাম পারছি না, কামিল মুসলমান হইতাম পারছি না। আল্লাহ আমরা তওবা করিয়া, আল্লাহ তওবা করিয়া আমরারে মাফ করি দেও। আমরার দোষ ত্রুটি গুনারে তুমি মাফ করিয়া দেও আর আমরারে পরিবর্তন করিয়া দেও, আমরারে পরিবর্তন করিয়া দেও, আমরার সংশোধন করিয়া দেও, আমরারে সংশোধন করিয়া দেও, আমরারে বালা বানাইয়া দেও, আমরারে ওলা বনবার তৌফিক দেও জেলা আমরা বললে তুমি রাজি আর খুশ থাকবাই, ওলা চলবার তৌফিক দেও জেলা আমরা চললে তুমি রাজি আর খুশ থাকবাই। ও রব্বে করিম, আমরার যুবক হলরে দিনদার বানাইয়া দেও, তারার যৌবনের হেফাজত করার তুমি তৌফিক দেও। আল্লাহ আমরা সবরে সব ধরনের গুনাহ থেকে তুমি বাঁচাইয়া রাখিও। আল্লাহ আল্লাহ তোমার মায়ার নজর একবার ডালি দেও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা খুঁজিয়ার আল্লাহ, আল্লাহ আমরা রাতকুর ফকির হল আল্লাহ তোমার কাছে ভিক্ষা খুঁজিয়ার আল্লাহ রহমতর ভিক দিলাম, আল্লাহ মাগফিরাতর ভিক দিলাম। আল্লাহ এই এলাকার মধ্যে খায়র ও বরকত নাজিল ফরমাও, এই এলাকার মুর্দেগান হলরে মাফ করিয়া দেও, এই এলাকার বেমারি আজারি হলর বেমার আজার শিফা আতা ফরমাও। আল্লাহ এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে জেহনে জাকিয়ার ফহমে কামিল আতা ফরমাও। আল্লাহ এই এলাকার মানুষের রুজি রোজগারের মধ্যে বরকত দেও, হালাল রুজির তৌফিক দেও, হারাম তাকে বাঁচিয়া রইবার তৌফিক দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার তরফ থেকে লক্ষ কোটি সালাত আর সালাম তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল।
العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين.